আল্লাহ বলে ও বান্দা ভাবো তো আগামীকাল যদি কিয়ামত, আগামীকালই কিয়ামত, তো আজ তুমি কি পাঠিয়েছ দেখো না, দেখো। আল্লাহ তাআলা বলে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখছি। বিআন্নাল্লাহা ইয়ারা, আমি সারাক্ষণ দেখে থাকি। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি মাওলা কেন সেজদা পেলাম না? হুম, বলেন না বাপ, যুবক, এই ছেলেরা বল না বাপ, আজ সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহর সাথে এত রাগ কেন করলা? মনিবের সাথে এত নারাজ কেন হলা? আল্লাহ তোমার কি কি ক্ষতিটা করছে বাজান কও না। হ্যাঁ, মা তোমার যত উপকার করছে মালিক অতটুকু করে নাই। হ্যাঁ, বাবা যে উপকারটুকু করছে আল্লাহ এটুকু করে নাই। বন্ধু তোমারে এক কাপ চা খাওয়াইছে, মালিক তার চাইতে বেশি কোনো উপকার করে নাই। আহা, হায় হায় হায়।